তো আজ ঈদের দিন আর ঈদের দিনের আহ সন্ধ্যা দিনটা তো শেষ হয়ে গেল তো সন্ধ্যার সময় আমরা সবাই বিকেলে একটু সন্ধ্যা নাস্তা করতেছি আহ সামাই সবার প্রিয় খবর এদের প্রিয় খবর যেমন সময় তো এটা কিন্তু একদম হাতে বাড়ানোর সময় এই সময়টা খাচ্ছি

সবাইকে অনেক অনেক কীবরক আর আজ ঈদের দিন তো ঈদের দিনটা আমরা পরিবারের সবাই একসাথে কাটালাম আর আমরা বেশ আনন্দের সাথে অবশ্যই তবে গরমটা কিন্তু অনেক বেশি গরম এত বেশি গরম যে চিন্তার বাইরে যাই হোক দিনটা রিচ ফুড তো অবশ্য খেতেই হয় রিচ ফুড খেলাম আর রিচ ফুড খাওয়ার পরেও কিন্তু

এইবার এবার নামও সবগুলি রোজা রাখছে কষ্ট হয়নি হ্যাঁ আমরা সবাই অনেক হ্যাপি এই বছর রোজা দেখে এই বছর রোজাটাও খুব ভালো লাগছে মানে আনবো আর চোখের পলকে রোজা শেষ হ্যাঁ চোখের পলকে রোজাটাও শেষ হয়ে গেল আর আমরা বেশ হ্যাপি এই বছর রোজা রেখে আর সন্ধ্যার সময় আমরা একটু সামাই খাচ্ছি আর এই সাময়টা সম্পূর্ণ হাতে বানানো যেটাকে চুটকি সময় বলে কি সময় বাসায় বানানো বাসায় আমরা চুটকির সময়টা বাসায় করেছি সেই সময়টাই খাচ্ছি খাও শোক না খাও আমার তো ফে শেষ তো যারা আজকে ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করে দিও দেখছো আপু কোথায় থাক আপু আমি ঢাকা থাকি ঢাকা থাকি থ্যাংক ইউ আর কে কোথা থেকে দেখছো কমেন্টস করে জানাও আর এই যে আমরা সবার পরিবার সবাই একসাথে আছি একসাথে আছি একসাথে ঈদ করলাম এবং বেশ ভালোভাবে ঈদ করলাম এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবাই অনেক মানে সুস্থভাবেই এই ঈদটা করলাম আশা করি আগামী ঈদটাও সুস্থভাবে সুস্থ পালন করবো এবং সবাই একসাথে ঈদ করতে পারবো একটু খাও যারা কিনা আমার সাথে আছো আমার ইউটিউবের তারা সবাই আশা করি ভালো আছো এবং প্রথম রোজায় তোমরা যারা আমার সাথে ছিলে আশা করি তোমরা সবাই আছো কারণ হলো যে আসলে প্রথম রোজা থেকে শেষ রোজা পর্যন্ত তিরিশ দিন সময় আর তিরিশ দিনের মধ্যে আমরা কিন্তু অনেককেই হারিয়ে ফেলছি আমরা অনেককেই হারিয়ে ফেলছি একত্রিশ দিনের মধ্যে তো আশা করি আমাদের পরিবারে আমার পরিবারে যারা আছো তোমরা সবাই ভালো আছো এবং পরিবারের সাথে ভালোভাবে ইট করতেছ আর হ্যাঁ আজকে অনেক গরম বিশেষ করে রিচ ফুডটা খাওয়ার পরে বেশি গরম লাগছে আর আমরা

যে সেই ভাতটা এই পানি দিয়ে রাখছিলাম রাতে ভাত রান্না করে পানি দিয়ে রাখছিলাম সেটা সকালবেলা পেঁয়াজ কাঁচামরিচ তার সাথে ছিল গরুর মাংস গরুর মাংস দিয়ে খাইছি এবং খাবারটা কেমন ছিল বলো না খুবই মজা ছিল এটা ভালো ছিল কাঁচামরিচ দিয়ে খাইছি লাম লাম সকালবেলা সব মরিচ পাও না তুমি রাতে রাতে পাই রাতে সব মরিচ পাইছো হ্যাঁ তো আমরা বেশ আনন্দের সাথে সকালবেলা পান্তা ভাত খাইছি আজকে গরুর মাংস এটা কিন্তু অনেক মজার একটা খাবার যারা খাও নাই তারা কে দেখতে পারো গরুর মাংস তরকারিটা তার সাথে পান্তা ভাত কিন্তু অসম্ভব মজার একটা মজা মজার একটা খাবার অনেক টেস্টি একটা খাবার আর আমরা কিন্তু বেশ মানে রিচ ফুড খাওয়ার পাগল কিন্তু এবার এত বেশি গরম পড়ছে এই গরমে কিন্তু আসলে রিচ ফুড খাওয়ার কোনো ইচ্ছা বা এগুলো কিছুই ছিল না কারণ গরমটা বেশি অতিরিক্ত তবে সারাদিন রোজা আমরা ভাজা পোড়া ভালোই খেয়েছি হ্যাঁ

তবে বিকেল বেলা মনে হচ্ছিল যেন আজকে একটু বৃষ্টি হতে পারে কিন্তু বৃষ্টি কিন্তু এখনো হয় নাই তো বৃষ্টি আশায় আছি যে বৃষ্টিটা হলে গরমটা একটু কমবে আর আমাদের গরমটা কমলে আসলে খাওয়া দাওয়াটা ভালোভাবে করা যায়

লাইক লাইক দিয়ে দিও দিও তো আজকে যারা ফার্স্ট টাইম দেখছো তারা সাবস্ক্রাইব করে আর আমি রোজার মধ্যে কোনো ভিডিও দিতে পারি নাই আর কোনো লাইভও যেতে পারি নাই কারণ রোজার মধ্যে নামাজ থাকে বিভিন্ন ধরনের ইবাদত থাকে আর আমার তো আমি চাকরিজীবী মানুষ অফিস আছে তোমরা সবাই জানো আমার অফিস আছে তো চাকরিজীবী মানুষের ক্ষেত্রে যেটা হয় যে তারাদের কিন্তু সময়টা খুবই সীমিত থাকে যে সেই সকালবেলা আর সেরি খাওয়ার পর তো মানে ভোর রাত্রে সেরি খাওয়ার পর ঘুমানোর পরে সকাল অফিসের জন্য কিন্তু উঠতে কখনোই ইচ্ছে করে নাই মনে হয় নাই যে একটু ঘুম থেকে উঠে অফিসে যাই তারপরও কষ্ট করেছি সকালে অফিস যাওয়ার জন্য তো সকালে অফিস গিয়েছি দেন ইফতারির জন্য আবার বাসায় আসতে আসতে দেখা যায় প্রায় ছয়টা বেজে গিয়েছে এসে বাসায় ইফতারি রেডি করা তো সব মিলে আসলে রেকর্ডিং করা ভিডিও রেকর্ডিং করা বা লাইভে যাওয়া কোনোটাই আমি করি নাই করতে পারি নাই সময় স্বল্পতার কারণে কারণ সেরি খাওয়ার পরে নামাজ থাকে বিভিন্ন ধরনের ইবাদত থাকে তো আমি শর্ট ভিডিওগুলি করেছি সেগুলি তোমরা দেখেছ যারা আমার সাথে লাইভে আছো কি স্যার তোমাদের দুজন তোমার ভালো লাগে না তুমি শব্দ কইলো না হ্যাঁ তো তোমরা যারা প্রথম থেকে আছো আমার সাথে অনেক অনেক থ্যাঙ্কস আর সত্যি কথা আমার পরিবার এখন আগের থেকে অনেকটা বড় হয়েছে আর আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছিল ছয় রোজার আলহামদুলিল্লাহ আমি আসলে অনেক হ্যাপি আর এখন তো দুই হাজার প্লাস আমার সাবস্ক্রাইবার তো এটার জন্য আমি অনেক হ্যাপি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ তো এখন আবার রেগুলার লাইফে আমি চলে যাব চেষ্টা করব ইউটিউবে ভিডিওগুলি করার জন্য আর ইউটিউবে ভিডিওগুলি দেওয়ার জন্য চেষ্টা করবো তোমাদের সাথে রেগুলার টাচে থাকার জন্য এতদিন থাকতে পারিনি কারণ রোজা রোজার দিনে চাইলেও সম্ভব হয় না বিশেষ করে আমার জন্য হয় না কারণ আমি পাই নাই কারণ আমার দেখা যায় রান্না বান্নার যাবতীয় সব দায়িত্ব কিন্তু আমার উপরেই থাকে আর আম্মু আমার জন্য ওয়েট করে হাজবেন্ড ওয়েট করে বাসায় সন্ধ্যার সময় ইফতারি করার জন্য তারপরে সেহেরি টাইমের জন্য সেহেরির ব্যাপার ব্যাপারটা তো আছেই তো সব মিলিয়ে কিন্তু আজকে বেশ আমি উৎফুল্ল যে আসলে এক মাস সিয়াম সাধনার পরে এসেছে অনেক ভালো অনেক ভালো লাগতেছে ভালো লাগতেছে তো তোমরা যারা দেখছো তারা পরবর্তীতে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে করে দিও দিও তোমাদের কেমন লাগছে আর আমাদের আমার পরিবার আমার ভাগ্নি আমার বোন একমাত্র বোন আমার আম্মু মাস একটু সামনে আছেন আমার মা হ্যাঁ তো আর হাজবেন্ড বাইরে আছে সে কখনো ক্যামেরার সামনে আসে না তোমাদের সবাই অনেক অনেক ভালো থাকো অনেক সুস্থ থাকো পরিবার নিয়ে হ্যাপি থাকো আর রোজা যারা রেখেছো তাদের জন্য তো আজকের দিনটা আসলেই অন্যরকম যারা বিভিন্ন অসুস্থতার কারণে রোজা রাখতে পারো নাই তারা আসলে তাদেরকে বলার কিছু নাই রোজাটা মানুষের জন্য মানুষের জন্য রোজাটা অনেক কষ্টকর হয়ে যায় তো সবাইকে আগামী দিনের জন্য আর এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য লাইক করার জন্য তোমরা আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও কমেন্টস করে দিও আবার